ট্রেইনি অফিসার অথবা অফিসার পদে নিয়োগ দেবে কাজী ফার্মস গ্রুপ। পদের সংখ্যা নির্দিষ্ট নয়। শিক্ষাগত যোগ্যতা: যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অ্যাকাউন্টিং অথবা ফিন্যান্স অথবা ম্যানেজমেন্ট বিষয়ে স্নাতক অথবা মাস্টার্স ডিগ্রি। অভিজ্ঞতা এক থেকে দুই বছর। ফ্রেশ গ্রাজুয়েটরা আবেদন করতে পারবেন। মাইক্রোসফট ওয়ার্ড সম্পর্কে ধারণা থাকতে হবে। গ্রামীণ এলাকায় অবস্থিত ফার্মস বা হ্যাচারিতে কাজ করার মানসিকতা থাকতে হবে। চাকরির দায়িত্বসমূহ এবং কন্টেন্টগুলো ভালোভাবে পড়ে নেবেন। কর্মক্ষেত্র অফিসে, চাকরির ধরন ফুল টাইম, কর্মস্থল বাংলাদেশের যে কোনো স্থানে। আগ্রহী প্রার্থীরা ইমেলের মাধ্যমে সিভি পাঠাতে পারেন। Email address T A at the rate Kazi farms dot com. Email subject লাইনে অবশ্যই পদের নাম উল্লেখ করতে হবে। আবেদনের শেষ তারিখ বিশ মার্চ দু হাজার পঁচিশ। সূত্র B D jobs dot com. Circular link কমেন্টে থাকবে। ধন্যবাদ সবাইকে।